আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা এক থেকে বারোতম রয়েছেন তাদের কপাল খুলে যাবে কিছুদিনের ভিতরেই, কারণ এখানে দেখেন এক লক্ষর মতো কিন্তু এখনও শূন্যপদ রয়েছে স্কুল কলেজ মাদ্রাসা কারিগরিতে। তো সেখানে সনদদারি রয়েছে অনেক, মানে হাজার হাজার লক্ষ লক্ষ। তো এখানে শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেক ঘাটতি দেখা দিয়েছে। তো পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে কি না। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। শিক্ষক নিয়োগ এক থেকে বারোতম নিবন্ধনে উত্তীর্ণদের নিয়ে যা বলছে এনটিআরসি, the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সনদধারীদের অবস্থান। একক নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এক থেকে বারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও নিয়োগ সুপারিশ না পাওয়া প্রার্থীরা। এ প্রার্থীদের বেশিরভাগের বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে গেছে। তিন বছর পার হয়ে যাওয়া তাদের সনদের মেয়াদও নেই। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে তাদের নিয়োগের বিষয়ে কিছুই ভাবছে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এনটিআরসি বলছে, আপিল বিভাগের নির্দেশনা অনুযায়ী সনদের মেয়াদ তিন বছর উত্তীর্ণ হয়ে যাওয়ায় ও বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে যাওয়া ওই প্রার্থীরা বিধি মোতাবেক নিয়োগের জন্য যোগ্য না। জানতে চাইলে গতকাল বৃহস্পতিবার দুপুরে এনটিআরসির সচিব M M Rizanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, আদালত যখন বিচার কাজ শুরু করে তখন সেই নিরপেক্ষ, কিন্তু যখন রায় এসে যায় তখন সেটি কোনো এক পক্ষে যায়, এটি বাস্তবতা। আপিল বিভাগের ডিরেকশন অনুযায়ী বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হলে বা শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ তিন বছর অতিক্রান্ত হলে প্রার্থীদের নিয়োগ সুপারিশ করার সুযোগ এনটিআরসি এর নেই। তিনি আরও বলেন, আমরা এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধন সনদধারীদের বিষয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে লিখেছিলাম, let's see তারা বিষয়ে কী বলে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশনা অমান্য করে কোনো নির্দেশনা কোনো এক্সিকিউটিভ মন্ত্রণালয়ের নির্দেশনা দেওয়ার কথা না। জানা গেছে, প্রার্থীদের নিয়োগের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে নির্দেশনা চেয়েছিল এনটিআরসি, তবে সেই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে শিক্ষা মন্ত্রণালয়ে কোনো নির্দেশনা পাওয়া যায়নি বলে জানিয়েছেন এনটিআরসি এর কর্মকর্তারা। মন্ত্রণালয় সূত্র বলছে, প্রার্থীদের নিয়োগের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রার্থীদের নিয়োগের বিষয়ে নির্দেশনা চাওয়া হয়। তাদের বিষয়ে বিধি মোতাবেক ব্যবস্থা নিতে শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসির কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে the daily ক্যাম্পাসকে বলেন, বিদ্যমান বিধিমতে বয়স পঁয়ত্রিশ বছরের বেশি কোনো প্রার্থী নিয়োগের জন্য যোগ্য নন।
শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা সর্বশেষ এমপিও নীতিমালা সুপ্রিম কোর্টের নির্দেশনাতে এমনটি বলা আছে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী বিধিমালা শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ তিন বছর অতিক্রান্ত হলে তা বাতিল করা, সেই অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা নিলে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনের সনদধারীদের নিয়োগের সুযোগ নেই এনটিআরসি। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।